তবে কথা ওয়াজও হবে ফাঁকে ফাঁকে দু একটা সঙ্গীত বছরও তবে জিহাদের ময়দান রাখতে হবে ইনশাআল্লাহ আপনারা বাড়িতে চলে যাবেন আমার ঢাকায় যেতে হবে এই কারণে আমার থেকে যদি আপনারা কিছু নিতে চান কথা বলতে হবে মুজাকারা করতে হবে পারবেন যারা দাঁড়িয়ে থাকবে তাদেরকে মশা দেবেন গ্রাম পুলিশদের দায়িত্ব এটা কেউ যারা দাঁড়িয়ে না থাকে গ্রাম পুলিশরা আপনাদের কাজ হইল

আমি তো ভাবছি আপনি মনে হয় মেকআপ টেকআপ দিয়ে উঠেন আমি তো মেকআপ দিয়ে উঠি মানে না স্টেজে মনে হয় মেকআপ দিয়ে উঠেন আমি কেন না ভাবছি আর কিন্তু আপনি তো এমনি ছাড়া আরে বাইরে কি কয় না আপনারা কি মেকআপ দেন দেখি আবার হাসে তো দেখেন আজকে সারা বছর আপনারা ক্যামেরায় দেখেন আজকে আসছেন মোবাইল টোবাইল সব বন্ধ রাখেন এত চোখ এখানে আছে দানের চোখ আছে বায়ের চোখ আছে এই যে কেরামান কালকে আছে বাংলা এটা কালকেই দেখতে পারবো আজকে একটু আমার চেহারার দিকে তাকায় থাকেন নজরের দিকে তাকায় থাকেন যেটা বলি শুনেন বোঝার চেষ্টা করেন আমি আপনাদের সামনে আল্লাহ পাকের কোরআন থেকে একটা আয়তের অংশ করেছি এটা আল্লাহ পাকের পক্ষ থেকে ওয়াজ ওয়াজ শুধু আমি করছি বা স্মাইল করে গেছে বা হুজুররা এটা শুরু বিষয়টা আমি বললাম ওয়াজ দুনিয়ার শুরু থেকেই আল্লাহ পাক দিয়ে দিয়েছে মানে আল্লাহ পাক নিজে ওয়াজ করেছেন

বলে যে ইমানদার বর্তমানে আছে এরা আসলে ইমানদার না এরা নামই ইমানদার যার কারণে সারা রমজানে দেখেছেন অনেক মানুষকে ইমানদার দাবি করে কিন্তু রোজা রাখে না আপনাদের এলাকায় ছিল না সবাই আছে এখানে অসংখ্য বান্দা আছে যারা তিরিশটা রোজা ঠিকমতো মতো রাখে নেই সারা বছর সারা বছর পর্দার কোনো খবর নাই রমজান আসলে দোকান পাটে পর্দা লাগা চাবি রেখে

এলাইটের পাওয়ার তখন বাড়বে যখন ভোল্টেজ বাড়বে যখন ভোল্টেজ কমবে তো পাওয়ারও কমবে ঠিক মানুষ যখন ভালো কাজ করে তো ইমানের পাওয়ার বাড়ে মানুষ যখন খারাপ কাজ করে তো ইমানের পাওয়ারও কমে এই জন্য রসুল সাল্লাহ বলেছেন তোমরা ইমান কেন নতুন করে ইমান বাড়া বলেন কেউ যদি পাঁচ বার আজানের জবাব দেয় দৈনিক কয়বার পাঁচ পাঁচবার যদি কেউ আজানের জবাব দেয় আল্লাহ পাক গুলা আলামিন ওই বান্দার ঈমানকে অটোমেটিক প্রভাব করে দেবেন সুবহান যেন সে পাঁচবার আজানের জবাবে পাঁচবার কালেমা পাঠ করবে পাঁচবার কালেমা পাঠ করা মানে সে পাঁচবার ঈমানদার হবে এইজন্য আল্লাহ ওয়াজ করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কখনো কখনো বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু বিসসিলমি কাফা এমনি

থাকে দিনাজপুরে ধারণা করে উল্টা পাল্টা ঢাকার মানুষকে গালি দেয় কক্সবাজারের মানুষকে গালি দেয় এই মানুষটাকে দেখলো চেহারা কিন্তু কালো তাই বলে বলতেছে না ঘুষখর পেটটা একটু মোটা যার কারণে বলতেছে এই দেখুন ফুটবল যায় এগুলা মানুষ বলে কি বলে না আমার বলেন এগুলো সব আল্লাহ জবান নিয়ে করে এই জন্য হাদিস শরীফে বয়গম্বর আরবি সাল্লাহ ইসলামের কাছে একজন সাহাবে সেটা গ্রামে নিয়ে আসল্লাহ

আর মুসলিম মাদমশালি মাদ মুসলিম না বিল্লি সানি বিল্লিশ আগে বলেন এ বাদ খাটি মুসলমান দুই বদাই হয় যার নিয়ে অপুর মুসলমান নিরাবদ থাকে বা মুসলিম না বিল্লি সানি ইবাদাই খাটি মুসলমান যার সখন থেকে অপর মুসলমান ভাই নিরাবর থাকে সবার থেকে নিরাপদ থাকে মানে গাড়ি যাওয়া যাবে না জবান থেকে নিরাপদ থাকা মানে আরেকজনের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলা যাবে না জবান থেকে নিরাপদ থাকা মানে কারো ব্যাপারে ধারণা করা যাবে না জবান দিয়ে নিরাপদ থাকা মানে কারো জীবন করা যাবে না পর নিন্দা করা যাবে না প্রতি করা যাবে না এগুলো সব হয় জবান দিয়া সিদ্দিকে একবার অবকর দিয়ে আল্লাহ হতে একবার রাস্তা দিয়ে হাঁটে সাহাবি একজন কাজ দেয়া হেঁটে যায় তাকায় তাকায় দেখে আল্লাহ নবীর সাহাবি আওহুর সিদ্দিক সুন্দর করে জিব্বাটা এক পর্যন্ত টান দিয়া একবার ডানে নেয় আরেকবার বামে নেয় একবার ডানে নেয় আরেকবার বামে নেয় আওহুর সিদ্দিক জিব্বাটা টান দিয়া টান দিয়ার শাসাই দেয়ছে ওই সাহাবি দেখে বলা গত ব্যাপারটাকে বুঝতাম না নিজের জিব্বাটাকে ভিতর থেকে বের করে কেন আপনি করে ব্যথা দেন আওহুর সিদ্দিক ডাক আমার ভাই এই জমিনের মধ্যে যত মানুষ কিনে বলে পড়তে দেখলাম সবগুলোকে দেখছি শুধু জবানের কারণে জবানদাদের হেফাজত নাই ওই বান্দা বেশ হয় জবানের কারণে বান্দা লাঞ্ছিত হয় জবানের কারণে একজন আরেকজন কষ্ট দেয় জবান দিয়ে বান্দা মিথ্যা কথা বলে জবান দিয়ে কি বল শিকায়ত করে মনে রাখবে কথা কালাম এটা এমন দামি জিনিস এই জিনিসটা ভিতরে যতক্ষণ থাকে সর্বের মতো দামি থাকে ওই জিনিসটা যদি জবান দিয়ে বের হয়ে যায় হালত হয় দুইটা এক নম্বরে হয়তো দুর্গন্ধ ছড়ায় দুই নম্বরে হয়তো সুগন্ধি ছড়ায় বান্দা কিন্তু অধিকাংশ কথা বলতে গেলে এই বান্দার জবন্ধি আর দুর্গন্ধ ছড়ায় যার কারণে সমাজের মধ্যে একজনের ভিতরে আরেকজনের শত্রুতা লাগা দেয় একজন আরেকজনের বিরুদ্ধে চলে যায় এই বাজারের মধ্যে দেখবেন হাঁটতেছেন বিশেষ করে চায়ের দোকান গুলোতে যে দেখবেন যত প্রকার কি বলছে সবগুলো আড্ডা খারাপ বাজারের চায়ের দোকান